নারকেল কোড়ানোর ঝামেলা ছাড়া একদম সহজভাবে অসাধারণ স্বাদের এই নারকেলের বরফি আজকে আমি কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করতে যাচ্ছি। অনেকে নারকেল কোড়ানোটা অনেক বড় একটা বেশি ঝামেলা মনে করেন, তাদের জন্য আমার আজকের রেসিপি অনেকটা হেল্পফুল হবে। একদম বানিয়ে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত এটা আপনারা রুটি পরোটা যে কোনো মেহমানদারিতে কিন্তু সার্ভ করতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক চিমটি আমি জাফরান নিয়ে নিয়েছি, যেটাকে কেসার বলে। এটা আমি নিয়ে নিয়েছি এখানে এক চিমটি, কারণ এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে বরফির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ একটু কুসুম গরম দুধ। দুধটা আমি একটু জাল করে একটু ঘন করে নিয়েছি, ওই দুধটা অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুধটা দেওয়ার পরে একটা কালার এসেছে। তো আমি এখন এটা বানিয়ে রেখে এক সাইডে রেখে দিচ্ছি, এটা আমি পরে ইউজ করবো আর কি। তো এখন একটা মিডিয়াম টু লো হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ ঘি। আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমি কোন ঘিটা ইউজ করি, তো দেখতে পাচ্ছেন আমি ঘরের বাজার বিডি একটা পেজ আছে ওনাদের, খুবই মানে প্রত্যেকটা জিনিস ওনাদের খুবই খাঁটি জিনিস। আমার এরকম মনে হয়েছে আমি আজকে তিন চার বছর ধরে ইউজ করে আসছি, আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে জিনিস যে কোনো সরিষার তেল, ঘি এখানে অর্ডার করতে পারেন। ঘিটা যখন একটু গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট, যেটাকে নারকেলের গুঁড়ো বলে। এখানে এটা কিন্তু আপনারা চাইলে সুপার স্টোর থেকেও নিতে পারেন বা যে কোনো গ্রোসারি শপ থেকেও কিন্তু এটা নিতে পারেন। তো এটা দেওয়ার পরে খুব নেড়ে ছেড়ে আর কি আমি একটু ভেজে নিয়েছি। একদম লো হিটে এই নারকেলের গুঁড়োটা ভাজতে হবে, নাহলে একদম কালারটা চেঞ্জ হয়ে একটু পুড়ে যাবে। এক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে। তো আমি একটু নেড়ে ছেড়ে একটা যখন খুব সুন্দর কালার এসেছে ওই পর্যায়ে চুলোটা বন্ধ করে দিচ্ছি। এটা এখন ঠান্ডা হতে দিব। এটা চুলোর উপর, গরম চুলার উপর রেখে দিলে কিন্তু এটা আরও বেশি কালার চলে আসবে। এখন আমি একটা দুধের মিক্সার তৈরি করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ গুঁড়া দুধ। এটা আমি বরফির মধ্যে অ্যাড করব পরে, তো সেজন্য আগে মিক্সারটা বানিয়ে রেখে দিচ্ছি। তিন চা চামচ গুঁড়ো দুধ নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। এটাও যে কোনো সুপার শপ বা যে কোনো গ্রোসারি শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল থাকে। তো এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ এখানে ক্রিম। এই ক্রিমের পরিবর্তে আপনারা চাইলে দুধের সরও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব।
এই তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি, খুবই ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আবারও আমি একদম লো হিটে চুলোটা চুলোর উপরে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে যার যার পছন্দ মতো আপনারা চিনিটা অ্যাড করতে পারেন। আমি আমি যা আমি আমার পছন্দ মতো আর কি চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি এটা মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করব, কারণ মিষ্টি জিনিসের সাথে আমার লবণটা খুব ভালো লাগে, তো যার কারণে আমি লবণটা দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো লবণটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভেজে নিব। এটা দাঁড়িয়ে থেকে করতে হবে, একদম নাড়ানো বন্ধ করা যাবে না। আপনারা চুলোর উপর দিয়েও কিন্তু কোথাও যেতে পারবেন না। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পর আমি একটু ভেজে নিয়েছি। আর জাফরান মেশানো দুধটা এখন আমি অ্যাড করে দিব। চিনিটা একদমই গলে গিয়েছে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এটা নারকেলের গুঁড়োর সাথে মিশিয়ে নিব আমি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার অ্যাড হয়ে আছে এই জাফরান গুলানো দুধটা দেওয়ার পরে। একদম কোনো ধরনের ঝামেলা ছাড়া আপনারা এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর দুধের যে মিক্সারটা তৈরি করেছি ওটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। কেন যেন এটা ভিডিওটা মানে ক্যাপচার করতে আমার ভুল হয়ে গিয়েছে। তো এটা দেওয়ার পরে, দুধটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নারকেলের গুঁড়োর সাথে এটা মিশিয়ে এনেছি। উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। আর এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে প্যানের গা কিন্তু ছেড়ে দিবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখন একটা যে ডিশে আমি এটা সুন্দর করে সাজাবো আর কি, ওইটাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর বরফি মানে তো হালুয়া মানে তো ঘি, ঘিয়ের উপর কিন্তু সব করতে হয়। এখন দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পরে আমি সুন্দর করে যে বরফিটা একটা স্প্যাচুলার সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন। আমি উপরে আর একটু ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে একটু ঠান্ডা হতে দিব, তারপর আমি এটা কেটে দেখাচ্ছি। এ তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রায় দশ পনেরো মিনিট পর্যন্ত আমি ফ্রিজে রেখেছি। একটু নর্মালে রাখার পরে আর কি, একটু ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখবেন। তো ফ্রিজ থেকে বের করে এখন সুন্দর করে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনার যে কোনো পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি, খুব সহজে এবার শবে বরাতে বা যে কোনো অতিথি আপ্যায়ন, যে কোনো অনুষ্ঠানে আপনারা এই বরফিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। যারা নারকেল কোরানো একটু কষ্টসাধ্য মনে করেন, একদম ঝামেলা মনে করেন, তাদের জন্য আমার আজকের রেসিপি অনেকটা কাজে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি এটা উঠিয়ে নিয়েছি। এটা ঘিটা ব্রাশ করার কারণে খুব সুন্দর করে কিন্তু এটা উঠে আসছে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার তো খুবই পছন্দের একটা রেসিপি, আমি সবসময় কিন্তু বাসায় বানিয়ে থাকি, খুব ভালো লাগে আমার। ভাবলাম এই শবে বরাতে এটাও বানাবো আর আপুদের সাথে একটু শেয়ার করি, আপুদের হয়তো খুব ভালো লাগবে। ফ্যামিলির সবাইকে এই বরফিটা যখন খাওয়াবেন এই শবে বরাতে রুটি পরোটা যে কোনো সাথে খুব পছন্দ করবে, বা ঈদেও বানাতে পারেন বা রমজান মাসেও কিন্তু ইফতারের টেবিলেও কিন্তু সার্ভ করতে পারেন। তো আমি এখন কেটে দেখাচ্ছি। আমি তো এত ভালো, আমার তো এত ভালো লেগেছে, আমি একটা পুরা বরফি খেয়ে ফেলেছি। আপনাদের দেখাচ্ছি খেতে খেতে, কিন্তু আমার বাচ্চারাও আছে, ওদেরকে কিন্তু আমি রাতে সার্ভ করেছি ডিনারের পরে, ওরাও খুবই পছন্দ করেছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই হলেও একবার ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।